শনিবার গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের গোবিন্দপুর গ্রামের ঘরুই কালী মন্দিরের সূচনা হলো অন্নপূর্ণা পুজোর। এই প্রথম এখানে এই পুজো অনুষ্ঠিত হচ্ছে। গোবিন্দপুর ছাড়াও মাধবপুর এবং লঙ্কাবেরিয়া গ্রামের বাসিন্দারা এই পুজোয় অংশগ্রহণ করছেন। শনিবার মহা অষ্টমীর পুজোতে উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজকুমার কোলে ছাড়াও তিন গ্রামের বাসিন্দারা।
প্রথমেই বলি, আমাদের অন্নপূর্ণা পুজোর সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এই আজকে গোবিন্দপুরে ঘুরে কালী মায়ের এখানে যে গোবিন্দপুর লঙ্কাবেড়িয়া মাধবপুরের সবারই সহযোগিতায় সব গ্রামবাসীবৃন্দের উদ্যোগে অন্নপূর্ণা পুজো প্রথম কীভাবে সূচনা করতে হয় ভাদুর অঞ্চলের ভেতরে। ছোটোখাটো কোনো আড়ম্বর নয়, কোনো আতশবাজি নয়, কোনো মাইক ডিজে বক্স নয়, স্বাভাবিকভাবে পুজো করে সবাই যাতে সহযোগিতা করে, আগামী বছর যাতে সবাই ভালোভাবে এই পুজোটা আরও বড় করতে পারে, এইভাবেই আজকের পুজো সমাপ্ত করা হয়েছে। আবার আগামীকাল নবমী পুজো রয়েছে। নবমী পুজো কাল ধরুন সকাল সাড়ে আটটা থেকে আরম্ভ হবে। নবমী পুজোয় যাতে সকলে আসে, সবাইকে সেই আহ্বান করছি আর সবাইকে অভিবাদন জানাচ্ছি যারা যে আজ এসেছে এবং কাল আগামীকাল যাতে আসে, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠাকুরের কাছে এই কামনাই করি।
আজকে এই ঘড়িয়ের মায়ের মন্দিরে, কালী মন্দিরে এই বছর থেকে আমাদের মা অন্নপূর্ণা দেবীর পুজো আরম্ভ হলো। আজকে ছিল মহা অষ্টমী। সকাল ছটার মধ্যে পুজো দিতে হবে। সকাল ছটা থেকে আটটা পর্যন্ত পূজা হয়েছে। আগামীকালও একই জিনিস হবে, মহানবমী। সেই নবমীর পুজো ছটার মধ্যে দেবেন। প্রত্যেকে আহ্বান করছি, ছটা থেকে আটটার মধ্যে আমাদের মা অন্নপূর্ণা দেবীর পূজা হবে। এই পুজোতে সামিল হয়েছে গোবিন্দপুর, মাধবপুর এবং লঙ্কাবেড়িয়ার সমস্ত আপামার জনতাকে, জনগণকে আমরা আহ্বান জানিয়েছি। আজকে মহাঅষ্টমী অনেকটাই আমরা সাড়া পেয়েছি। যারা এখনও এই খবরটা জানেননি, আগামীকাল তারা মহা মানে অন্নপূর্ণার মহানবমীতে তারা পূজার নিয়ে এসে আমাদের এই যে আমাদের কি বলবো, আমাদের যে আশা আকাঙ্ক্ষা সেটা পূরণ করবেন।
নাম?
আমার নাম স্বপন ঘোষ, বাড়ি মাধবপুর।
এতে গন্ধে ওং ন ওং হ্রিং হিমবতে অন্নপূর্ণায় নমঃ। এতে গন্ধে ওং পুং ওং হ্রিং ছায় অন্নপূর্ণায় নমঃ। এতে সিং ওং হ্রিং পূর্ণিমায় অন্নপূর্ণায় নমঃ। এতে গন্ধে সাং হ্রিং নিত্যায় অন্নপূর্ণায় নমঃ। এতে ওং হ্রিং অমাবস্যা অমাবস্যায় অন্নপূর্ণায় নমঃ। রূপে রত্নার্থে রত্নসার পদে হবে। এতে গন্ধে অসুবিধা পঞ্চক্তম ত্রিনেত্রম অন্নপূর্ণা দক্ষ ভাগে ধ্যাত ব্রহ্মরূপং শিবং দশাসং ভৈরবং ত্রিশল্ভস্য দশভক্ত শিব আগচ্ছে আগচ্ছে তিষ্ঠ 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 সন্নিধত্ত সন্নিধত্ত তিষ্ঠ ওম দশভক্ত শিবায় নমঃ। নৈবেদ্য দশভক্ত শিবায়। সর্বেশ্বর্য সমস্ত বাঞ্ছিত জোড়া করে ওম সর্বেশ্বর্য সমস্ত বাঞ্ছিত করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কি বালম শ্রী বিশ্বেশ মন প্রসাদ নগরী কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপা বক্কাভীষ্ট করে দিশা শোক করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষাং দেহি কৃপা বলম্ব করি মাতা অন্নপূর্ণেশ্বরী। নমো মঙ্গলায় নমো, বুধায় নমো, বৃহস্পতয়ে নমো, শুক্রায় নমো, শনিশ্চরায় নমো, রাম নমো, কেতবে নমো। এতে গন্ধে এই সিদ্ধ গুরুগণ শ্রীপাদুকান পূজামি নমঃ। পরমেষ্ঠী গুরু শ্রীপাদুকান পূজামি নমঃ। ও ভাই পরমেষ্ঠী গুরু শ্রীপাদুকান পাদুকান পূজামি নমঃ। ওম রে এষ সচন্দ গন্ধ পুষ্পাঞ্জলি সাহিতবান পরিবার দশ শ্রীমৎ দশবক্র শিব শ্রী পাদুকান তর্পণামি স্বাহা। শ্রী পাদুকান তর্পণামি স্বাহা। শ্রী পাদুকান তর্পণামি। অঙ্গুজ্জাতুর্য তীর্থ জ্ঞান দেব প্রণাম করো, প্রণাম করো। সর্বমঙ্গলে শিব সর্বার্থ সাধিকে শিক্ষাঙ্গে দেবী পার্বতী সচন্দ্র পুষ্পাঞ্জলি পুষ্পম মা অন্নপূর্ণা দুর্গায় নমঃ। ওম মাতা চ পার্বতী দেবী পিতা দেব মহেশ্বর বান্ধবা ভোগ শিব ভক্তাস্য স্বদেশ ভুবনত্রয়ম। এই সচন্দ্র পুষ্পাঞ্জলি বিশ্বেশ্বর সহিত অন্নপূর্ণা দুর্গায় নমঃ। অ বিচিত্র বসনে দেবী অন্নদান রথে জঙ্ঘে সাধকা ভীষ্ম দুর্গায় নমঃ। জপ করো, জপ করো, জপ। গলস্তোত্রম ওম অশ্বর গলস্তোত্র মন্ত্রস্ত সপ্তশতী পাঠান করে হবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.